এটা রিফাত ভাই কাছে শুনছি আমি।
ভিডিও কর ভালো মতো কর।
গানের নামটা কইবেন, তারপরে আপনার নামটা কইবেন,
হ্যাঁ,
অ্যাড্রেস জামালপুর সব সহ কবা।
তারপরে তারপরে কইয়া তারপরে গানটা
তাই
হ্যাঁ, তোমার যাতে পরিচালক এটা দেখেই নয় খুঁজতে পারবা।
স্টার্ট করবেন, ঠিক আছে?
বলো আমি মোহাম্মদ, বলো। হ্যাঁ,
আমার গানটি উৎসাহ পাইছি একটা ভালোবাসা। আমি একজন ভালোবাসতাম একটা মেয়েকে, আর মেয়ের নাম আসলো মুসলিম আক্তার ময়না, ওকে ভালোবাসছিলাম, যার কারণে ওই যখন রেপ হয়ে যায় তখন আমি বাস্তবে আমি এই চাইনিজ কুড়াল নিয়ে এই গানটা গাইছিলাম।
ময়না হয়ে গেছে।
হ্যাঁ, বাস্তবে আমার নিজের শ্বশুর, হ্যাঁ নিজের শ্বশুর এলে নিজের কণ্ঠে আমি গানটা গীতে গান শুরু গান। এবং এখন বর্তমানে যে পরিবেশন করতেছি, হ্যাঁ আমার নিজ শ্বশুর এলে নিজ কণ্ঠে।
আপনার নামটা কোন?
আমার নাম হলো শিল্পী হৃদয় হাসান, আমার ঠিকানা হলো পাথালিয়া।
ও ভাই খাই।
আমার একটু
আপনার বয়স
ধরো না,
আমার বয়স গেছে নিচের পক্ষে এক পঞ্চাশ,
আর ঠিকানা?
ঠিকানা পাথালিয়া।
আচ্ছা ঠিক আছে,
পাথালিয়া জামালপুর। হ্যাঁ, পাথালিয়া জামালপুর।
পাথালিয়া জামালপুর।
এখন অনেক বছর আগের গান নিজের লেখা, এখন গাইতেছি হার্টের অসুখ, যার কারণে গানটা তেমন ভালো হবে না, তবুও চেষ্টা করতেছি।
একবারে ভঙ্গি দিয়ে কইরো, আর অভিনয় লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হুম হুম।
পরিচালক দেখবো।
হেই চাপা কিরকিরায় আমার, চাপা কিরকিরায়, হেই চাইনিজ কুড়ালে কোপাই, এই হৃদয় জাল মিটাই, হেই চাইনিজ কুড়ালে কোপাই, মনের ঝাল মিটাই।
আস্তে করে এনে বর দিস না। ও
রে রা রে রা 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 রা। আর কতকাল মানবের ব্যথা সইব, আঘাতে আঘাতে গেল আমার হৃদয় বয়ে, আঘাতে ক্ষত আঘাতে হৃদয় যাই সয়ে। হেই আজ চাপা কিরকিরায় আমার, চাপা কিরকিরায়, হেই চাইনিজ কুড়াল পাই, মনের ঝাল মিটাই, চাইনিজ কুড়ালে পাই, মনের ঝাল মিটাই। লা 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 লা।
এই আর দুই সাইডে কোপ দিও। হ্যাঁ,
ও হো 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 ও হো হো।
কষ্টের গান তো। হ্যাঁ, আবার আবার।
আজও তো এলে না ফিরে প্রেমিকের হৃদয় দোয়ারে, আর কত কাল বসে থাকবো তোমার আশাতে, আর কত কাল বসে থাকবো তোমার আশাতে, তাই চাপা কিরকিরায় আমার, চাপা কিরকিরায় হৃদয় ঝাল মিটায়, পানি ফুরালে মনে ঝাল।